আমার পরিচয় হলো আমি একজন ড্রাইভার, প্রফেশনাল ড্রাইভার। দীর্ঘ চল্লিশ বছর আমি গাড়ি চালাই। আমার বাড়ি বরিশাল, আগৈলঝাড়া থানা। যাই হোক, আমি কয়েকটা জিনিস বলবো, যে জিনিসগুলো হলো আমাদের দেশে আমরা আপমা জনাজা সবাই নামছিলাম, ঠিক আছে, এই ফেসিবাদী সরকারকে হাঁটানোর জন্য। যাই হোক, আমরা সাকসেস। তাই এখন আমরা হয়েছে কি, আমরা যেটা চাই এখন, আমরা হলো খেটে খাওয়া মানুষ, আমাদের কর্ম এবং আমরা দেশটা ভালো চলুক এটাই চাই। এই দেশে, আমাদের বাংলাদেশে, এই ঢাকা শহরে আমি দীর্ঘ প্রায় পাঁচচল্লিশ বছর। তো যাই হোক, আমি জিয়াউর রহমান সরকার দেখছি, এরশাদ সরকার দেখছি, খালেদা জিয়া সরকার দেখছি, আওয়ামী লীগ সরকার দেখছি, ঠিক আছে, কিন্তু ভোট দিতে পারি নাই। আমার ভোট আমি দেবো, কখনো ভোট দিতে পারি নাই, ঠিক আছে। গেছি, কয় আপনার ভোট হয়ে গেছে। এই যে এইবারও গেছি, কয় ভোট হয়ে গেছে। যাই হোক, এই যে আমার অধিকার হরণ করছে, এগুলা কিন্তু আমি পছন্দ করি না, বা আমি না, কোনো জনগণ পছন্দ করে নেয় না, এটা কেউই মানিয়ে নেবে না, ঠিক আছে, গেলই। এখন যাই হোক, আমাদের দেশ আমরা ফেসিবাদী সরকারে উৎখাত করছি, সে চলে গেছে। এখন আমরা চাইতেছি আগামীতে দেশটা যাতে সুন্দর ভালো চলে, এটাই আমরা চাই। এই যে বর্তমানে ছাত্ররা যে কয়দিন ছিল, এ কয়দিন রাস্তাঘাট মোটামুটি ভালোই ছিল, নিয়ন্ত্রণ ছিল। কিন্তু এখন বর্তমানে যে যানজট, মানে অত্যন্ত যানজট। কালকে আমি গেছে, কালকের কথা বলি, বসিলার থেকে আমি এই তাজমহল রোড আসছি দুই ঘন্টা বসে, এই রাস্তাটায় এত জাম ছিল, প্রতিনিয়ত এরকম জাম লাগেই থাকে। গেল এটা। তারপরে এই যে হকার, এরা ছিল না আওয়ামী লীগ সরকার সময়। আওয়ামী লীগ যে একেবারেই খারাপ কিছু করছে এগুলো বলবো না আমি, যেগুলো ভালো সেগুলোই বলতেছি। এই হকার মুক্ত ছিল না, এই হকার ছিল না। দেখেন এই সরকার গেছে, সাথে সাথে হকাররা আবার বসে গেছে। এই যে ইজি বাইক, টেম্পু টেম্পু এগুলো দেখেন, এগুলা অটো গাড়িগুলা যারা, এরা ঢাকার সিটির ভিতরে চলতে পারতো না, এরা এখন পুরা ঢাকার সিটি দখল করে নিছে। পুরা ঢাকার সিটির ভিতরে এই ব্যাটারি চালিত গাড়িগুলো চলে। এদেরও রিজিক, ঠিক আছে, আমরা গরিব দেশ, দরিদ্র দেশ, এদেরও খেটে খাওয়ার অধিকার আছে, কিন্তু নিয়ন্ত্রণের ভিতরে থাকতে হবে। আগের সরকার সব ওদিকে রাখছে অটো গাড়িগুলো, এরা শহরে ঢুকতে পারে নাই, সিটির বাইরে। এখন এই ইজি বাইক, অটো কন সবগুলি এখন জগা খিচুড়ি হইয়া ঢাকার শহরটা পুরা জাম করে ফেলাইছে। জামের একমাত্র এই অটোগুলাই, ঠিক আছে। এখন আমার কথা হইলো যে এই যানজট মুক্ত চাই, হকার মুক্ত চাই। সবচেয়ে বড় দাবি আমার এটা হলো এই সরকারের কাছে যে মাদক মুক্ত। আমাদের যে যুব সমাজ, আমাদের যে সন্তানরা, প্রত্যেকটা সন্তান এখন নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তানরা এখন মাদক মাদক করতে করতে এখন তারা পাগল হইয়া রাস্তায় ঘুরে। আমার একটা ছোট ভাই ছেলে, ও আইএ পাশ করে বিএ ভর্তি হয়েছে, সেই ছেলেটা পাগল হয়ে এখন রাস্তায় ঘোরে। কথা বলছেন, এই মাদক সেবন করতে করতে। কিন্তু বাপ মা কতক্ষণ তারে ফলো করবে? সে কলেজে গেছে, ভার্সিটিতে গেছে, এখন কি মা কি তার ভার্সিটিতে যেয়ে তার সিটের পাশে বসা সম্ভব বলেন? সে মাদক সেবন করতে করতে এখন পাগল হয়ে রাস্তায় ঘোরে। সে ইয়াং বয়সের ছেলে, আমার এলাকার ভিতরে ওর মতো একটা ছেলে না, একশোর ভিতরে একটা ছেলে, উঁচা লম্বা সব দিক দিয়ে ফিট, সেই ছেলেটা আজকে পাগল হয়ে ঘুরতেছে। তা আমি সবচেয়ে বড় আমার বিশেষ দাবি হলো এটা যে মাদক মুক্ত দেশ চাই।